আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন BhoyDotNet এবং আমি রেইন আছি আপনাদের সাথে সম্পূর্ণ সময়টা জুড়ে। আজকে আমরা আমাদের 40তম এপিসোড নিয়ে আপনাদের সবার সামনেই হাজির হয়েছি। আশা করি আপনারা আমাদের এপিসোডটি মনোযোগ দিয়ে শুনবেন এবং আমাদের এপিসোডের ঘটনাগুলো আপনাদেরকে আনন্দ দিতে পারবে। এপিসোডে যাবার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতিটা ঘটল, মাইলস্টোন স্কুলের একটা দুর্ঘটনা, একটা ফাইটার জেটের বিস্ফোরণ। এই দুর্ঘটনায় যারাই মারা গেছেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা অসুস্থ হয়ে আছেন বা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করি। আমরা আমাদের এপিসোডে চলে যাব ঘটনার দিকে। তবে ঘটনায় যাওয়ার আগে আমি বলতে চাই যে আপনারা যদি আমাদেরকে ইমেল করতে চান, দেন আমাদের ইমেল অ্যাড্রেসটা হচ্ছে bhoy.net@gmail.com। আর যদি আপনারা চান যে আপনারা আমাদেরকে অডিও ক্লিপ পাঠাতে পারেন, সেটাও পাঠাতে পারবেন। আর আমাদের ফেসবুক অ্যাড্রেসটি হচ্ছে www.facebook.com/bhoydotnet। চলুন আমরা চলে যাব আমাদের ঘটনায়। আসসালামু আলাইকুম রেইন ভাই, আশা করি ভালো আছেন। আমি তিশা সাবরিনা বলছি, ময়মনসিংহর কোন এক জায়গা থেকে, কিশোরগঞ্জ থেকে বলছি বলেই দিলাম। আমি যে ঘটনাটি পাঠিয়েছি সেটি অনেক বছর আগের ঘটনা। ময়মনসিংহের কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার কোন এক গ্রামে আমার খালামণির সাথে ঘটে যাওয়া ঘটনা। সাল 2012। বড় মামা বিয়ে নিয়ে সবার অনেক আশা ছিল। বাড়ির বড় ছেলের বিয়ে বলে কথা। নানু এবং খালামণিরা অনেক জায়গায় বউ দেখতে শুরু করেন। এরপর একদিন পাশের এলাকার একটা মেয়ে পছন্দ হয়। সেদিন আমি আর নানু বউ দেখতে গিয়েছিলাম। আমাদের তাদের বাসায় রেখে তারা চলে গিয়েছিল আমাদের বাসায়, মানে নানু বাড়িতে। মামাকেও গিয়ে তারা দেখে আসেন। একদিনের মধ্যে কিভাবে জানি সবকিছু ঠিক হয়ে গেল। এক সপ্তাহ পরই বিয়ের তারিখ পড়ে। সবাই বউ পছন্দ করলেও মেজ মামার বউ তেমন পছন্দ হয়নি, কিন্তু কেউ আর এই বিষয়ে পাত্তা না দিয়ে বিয়ের জন্য ব্যস্ত হয়ে পড়েন। এক সপ্তাহ পরে বড় মামার বিয়ে হয়ে যায়। বিয়ের কিছুদিন পর থেকে মামির কেমন একটা ব্যবহার অনুভূত করা যায়। ছোট খালামণিকেও মামি কেন জানি দেখতে পারতেন না। বড় মামার সবচেয়ে আদরের ছিল ছোট খালামণি, কারণ হয়তো এটাই। এরপর ধীরে ধীরে মামি সবার থেকে আলাদা হয়ে যায়। মামার ওপর জাদু প্রয়োগ করা শুরু করে দেয়। কিছুদিনের মধ্যে মামার ভেতর অনেক পরিবর্তন লক্ষ্য করি আমরা। মামা আমাদের কাউকে সহ্য করতে পারতেন না। এভাবে মামা আমাদের সবার থেকে আলাদা হয়ে গেলেন। সেই সময় এক বাড়িতে থেকেও সম্পূর্ণ 4 বছর মামা আমাদের কারোর সাথেই কথা বলেননি।
তাও নানু বলতেন, মামা যদি এভাবে সুখে থাকে কথা না বলুক। তাও নানুর কষ্ট নেই। এভাবেই 5 বছর কেটে যায়। কিন্তু হঠাৎ একদিন আমার খালামণির কোমরে প্রচণ্ড ব্যথা অনুভব হয়। আমরা সবাই ভেবেছিলাম হয়তো এমনিতেই ব্যথাটা, ওষুধ খেলে আর ডাক্তার দেখালে হয়তো বা ঠিক হয়ে যাবে। কিন্তু দিন দিন খালামণির অবস্থা আরো খারাপ হতে থাকে। আমার বয়স তখন 13 থেকে 14 বছর ছিল। আমাকে খালামণির ব্যথার যন্ত্রণায় তার কোমরের উপর দাঁড় করিয়ে রাখা হতো, যেন উনি একটু আরাম পান। এভাবে আরো দিন যেতে শুরু করল। খালামণি যেন মৃত্যুর প্রহর গুনতে স্টার্ট করলেন। কত ডক্টর দেখালেন নানু, অন্য খালামণিরা, তাও কোনো উন্নতি নেই। একদিন নানু খালামণিকে নিয়ে আমাদের বড় খালামণির বাড়িতে গেলেন। সেখানে বড় খালামণির একজন চাচা শ্বশুর ছোট খালামণিকে দেখে বলে, মেয়েটা তো শেষ হয়ে যাচ্ছে, এখনই যদি ভালো কোনো কবিরাজ না দেখাও তাহলে ওকে কিন্তু বাঁচাতে পারবে না। সঙ্গে সঙ্গে বড় খালু কবিরাজ দেখা শুরু করেন। 2 দিন পর একজন কবিরাজকে অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া গেল। সে বড় খালামণিদের বাড়ি আসলো। এসে ছোট খালামণিকে দেখেই তার মাথায় আসমান ভেঙে পড়ল আর উনি বলতে লাগলেন, খুব তাড়াতাড়ি ছোট খালামণির চিকিৎসা করতে হবে। পরের দিনই ছোট খালামণি আর ওই কবিরাজকে নিয়ে নানু এবং বড় খালামণি বাড়িতে চলে আসে। সেদিন রাতেই কবিরাজ কাজ করতে বসল। তারপর সে জানতে পারল বড় মামি ছোট খালামণিকে বান মেরেছে আর বড় মামাকে নিজের বশে করে রেখেছে। তখন মামাকে এসব বললে মামা মোটেও বিশ্বাস করতেন না, কারণ মামা অলরেডি মামির বশে। তখন কবিরাজ বলে যে মামি তার ভাইয়ের মাধ্যমে নাকি জাদুটা করিয়েছে, তবে মামাকে বশে আনা ছাড়া মারাত্মক ক্ষতি কিছু করেনি। তখন কবিরাজ নানুকে জানায় যে খালামণিকে বান মারা হয়েছে, এ যেন মৃত্যু বান, সাথে সাথে যেন বিয়ের সম্বন্ধ না আসে। ভয়ের ব্যাপার এই যে তখন খালামণির জাদুর মেয়াদ আর 1 মাসের মতো অবশিষ্ট ছিল, অর্থাৎ ওই 1 মাস পরে হয়তো তিনি শেষ হয়ে যেতেন। কবিরাজ তখন নানুকে জানায় জাদু কাটাতে কিছু উপকরণ লাগবে, যেমন 7 গাছের 7টা ফুল, 3টা শিং মাছ আর 100 হাত দড়ি। এরপর নানুর কথা মতো সবকিছু সবাই এনে দেয়। পরদিন সন্ধ্যায় খালামণিকে নানু বড় ঘরে জায়নামাজ বিছিয়ে বসিয়ে দেন আর সাথে সূরা পড়তে বলেন। এর সাথে বড় খালামণিকেও বসিয়ে রাখেন, কারণ উনি যখন কাজগুলো করবে তখন খালামণির অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, তাই সাথে একজনকে থাকতেই হবে। তারপর কবিরাজ নিজের কাজ শুরু করে দেয়। এরপর কবিরাজ তুলারাশির একজনের উপর জিন হাজির করে। লোকটা নানুর রান্নার চুলায় 2 হাত নিচ থেকে একটা তাবিজ তুলে আনে। তাবিজটা দেখে আমরা সবাই অবাক হই, কারণ ওটা বানোয়াট হবার কোনো সম্ভাবনাই নেই।
আশেপাশের অনেক মানুষ জড়ো। এরপর লোকটা চলে যায় নানুবাড়ির পেছনের বাথরুমের কাছে। সেখানে ময়লার স্তূপে নেমে পড়ে। সেখান থেকে আরেকটা তাবিজ আর তারপর পুকুরের মাঝ দিক থেকে একটা পুতুল নিয়ে আসে, সাদা কাপড়ে মোড়ানো পুতুল। তবে পুতুলের হাতে নেওয়ার পর লোকটা জ্ঞান হারিয়ে ফেলে। এরপর তার মুখে পানি দিয়ে তাকে সজাগ করা হয়। কবিরাজ তাবিজ খুললে দেখা যায় সেখানে খালামণির এক টুকরো কাপড় আর হাতের লক পাওয়া যায়। এরপর তাবিজ থেকে পাওয়া যায় খালামণির চুল আর কাগজে আঁকা একটা মেয়ের অবয়ব। আর শেষ পুতুলটা দেখা যায় একটা মেয়ে মারা গেলে যেভাবে কাফনের কাপড় দিয়ে লাশটাকে দাফন করে, ঠিক এমন ভাবেই পুতুলটাকে তৈরি করে রাখা হয়েছিল। পুতুলটা ছিল আসলে খালামণি। খালামণির চুল, নখ, বেলের পাতা, কাটা, শৈল, লম ইত্যাদি দিয়ে পুতুলটাকে একটা সাদা সুতো দিয়ে বাঁধা হয়েছিল। সাথে কোমরে একটা বেলের কাঁটা বেঁধে রাখা হয়েছিল, যার ফলস্বরূপ খালামণির কোমরে ব্যথা করত। এরপর কবিরাজ সব আগুনে পুড়িয়ে ফেলে। সাথে সাথে খালামণি জ্ঞান হারায়। এরপর শেষে কবিরাজ খালামণির শরীর বন্ধ করে দেয়, সাথে বলে যায় বেশ কিছু নিয়ম মানতে হবে। এর কিছুদিনের মাঝেই খালামণি সুস্থ হয়ে গেল। কিছুদিন পরে খালামণির বিয়েও হয় এবং সুন্দরভাবে সংসার চলতে থাকে। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে 2 বছর পরে বড় মামা গলায় ফাঁস দিয়ে মারা যায়। কারণটা অজানাই থেকে গেছে। আমি তিশা সাবরিনা, এই ছিল আমার জানা ঘটনা। পড়ে শোনার জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম তিশা আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনাটার জন্য। আশা করি লিসেনারদের কাছেও ভালো লেগেছে। আপনারাও যদি আপনাদের জানা কোনো ঘটনা আমাদেরকে পাঠাতে চান, তাহলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে আমাদেরকে ইমেইল করে আপনাদের ঘটনাটি বলতে হবে। আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে bhoy.net@gmail.com। এছাড়াও আমাদের ফেসবুক অ্যাড্রেসটি হচ্ছে www.facebook.com/bhoydotnet। আমাদের 40তম এপিসোড থেকে আমরা আজকে বিদায় নিচ্ছি। আবার আগামীকালকে কথা হবে আমাদের 41তম এপিসোড নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভয়.নেটের সাথেই থাকবেন। This is Rain, your host, signing off. আসসালামু আলাইকুম।